নমস্কার, আমি সুমনা, একজন ছোট্ট চিত্রশিল্পী।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না।
অবশ্য শিল্পী বলা চলে কি না তা এখনও আমি ঠিক জানি না, তবে আমি মনে করি যারা কিছু সৃষ্টি করে বা তৈরি করে তারাই শিল্পী বলে পরিচিতি পাবার যোগ্যতা রাখে।
সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো?
আমি অবশ্য কোনো পেশাগতভাবে শিল্পী নই, কিন্তু আমি চিত্র অঙ্কনের মাধ্যমে আনন্দ খুঁজে পাই।
এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না।
যখন আমার কিছু ভাল লাগে না তখন আমি খাতা, পেন, পেন্সিল, রং, তুলি এইসবের সাথে সময় কাটাতে খুব ভালোবাসি।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস ব্যাস।
কালকে হঠাৎই ফোন দেখতে দেখতে বেলা বোসের একটি চিত্র ও তার গানের লাইন আমার চোখে পড়ে।
স্টার্টিং এই ওরা 1100 দেবে, 3 মাস পরে কনফার্ম।
এটা নিয়ে আমি ভাবতে ভাবতেই কিছুটা গানের লাইন ও সেই চিত্রকে নিয়ে নিজের মনোভাব প্রকাশ করে আমি 241139 এই নাম্বারটির ইমোশানকে আমার আঁকার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি।
চুপ করে কেন বেলা কিছু বলছো না? এটা কি 2441139? বেলা বোস তুমি পারছো কি শুনতে? 10-12 বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়ে।